দক্ষিণ বঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস পিসিপিএল গেট থেকে স্কুটি চালককে ধাক্কা মারার পর প্রায় তাকে এক কিলোমিটার টেনে আনে এবং তারপর বাস ঢুকে যায় দুর্গাপুর রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে। এরপর উত্তেজিত জনতা ডিপো ঘিরে রেখেছে। এই ঘটনায় স্কুটি চালকের মৃত্যু হয়েছে। এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাস্থলে কোকওভেন থানার পুলিশ।
নিয়ে বলছি, হ্যাঁ।
আমি কি বললাম?
এখানটা দিবি তো আমার রেকর্ডিং হয়।
কি হয়েছে এখানে?
হ্যাঁ, এইখানে হয়নি, হয়েছে ফিলিস কার্বন মোড়ে।
কি হয়েছে? আচ্ছা,
ফিলিস কার্বন মোড়ে এসবিএসটিসি বাস অ্যাক্সিডেন্ট করেছে।
হুম
ওই স্কুটিওয়ালা পিছনেই ছিল, স্কুটিওয়ালা কিছু হয়নি, ও দিব্যি ভালোই আছে, মানে স্কুটিটা ফেসে গেছে, সাথে ও ফেসে গেছে।
হুম হুম
স্কুটিওয়ালাও বলছে যে গাড়ি দাঁড় করাও দাঁড় করাও, কিন্তু ও ফেসে গেছে, বেরোতে পারছে না। আমরা ওখান থেকে দাঁড় করাচ্ছি, বাস দাঁড়াও দাঁড়াও বাসটা দাঁড়াও, দাঁড়ালো না। ও ওর মতন ওই মোড় থেকে টেনে নিয়ে এই অবধি ছেঁচড়ে নিয়ে চলে এলো। এখানে এসে পুরো একদম শেষ, বস্তায় করে নিয়ে চলে এলো।
মারা গেছে?
ওইখানে দাঁড় করালে কিছু হতো না, একজনই ছিল।
কজন ছিল মারা গেছে?
হ্যাঁ মানে ওইখানে কিছু হয়নি, অত দূর নিয়ে এসছে, আগের মোড় থেকে টেনে এই অবধি নিয়ে এসছে।
এখন রাস্তা এখন কি রাস্তা অবরোধ?
রাস্তা অবরোধ ছেড়ে দিল, রাস্তা তো ছেড়ে দিল, কিন্তু কথা হচ্ছে অতটা জায়গা না টেনে নিয়ে এলে কিছু হতো না। লোকটা নিজে বলছে গাড়ি দাঁড় করাও দাঁড় করাও, কিন্তু বাস ড্রাইভারটা দাঁড় করালো না, ও ওইখান থেকে টেনে নিয়ে এসে গাড়ি ঢুকে।
কি নাম তোমার?
অনুজ হালদার।
তুমি ছিলে তখন দেখলে?
আমি যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি ওই মোড়ে দাঁড়ানো, আমার ওখানে গ্যারেজ তো, আমি ওখানে কাজ করছি।
না, ফিলিস কারবান, দাঁড়াও, ফিলিস কারবান থেকে ওকে মেরেছে। অনেক লোক ফিলিস কারবান থেকে ওকে হাত দেখাচ্ছে কি দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাঁড়ায়নি। ও যদি ওখানে দাঁড়াতে দাঁড়াতো লোকটা যদি বেঁচে যেতে পারতো। বাঁচতো নিশ্চয়। ঠকা গিয়ে লোকে মরে যায় না। ওকে ওইখান থেকে ক কিলোমিটার দিয়ে ঘোষা দিয়ে এসছে, এইখানটা গেট খুলে দিয়েছে, গার্ড, ও ঢুকে গেছে, ওর পুরো রাস্তায় মাংস ছড়িয়ে আছে। ওকে ঘষা দিয়ে এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা মারা হয়েছে। হ্যাঁ,
এটা নিয়ে চারটা হয়ে গেছে।
আমার নাম মিনা বাসফোর। আমরা এই ভাই বোন আমরা সবাই চাইছি ড্রাইভারটাকে বার করুক, ক্ষতিপূরণ হোক, ওই ওর ঘরে জানাক। ওর ঘরে তো কেউ জানে না কোনো, ওরা তো ও বেচারা ছেলে হোক বাবা হোক যে হোক, একটা হ্যাঁ হ্যাঁ একটা চাকরি ওর ঘরে দেওয়া যাক। হ্যাঁ, আমার নাম মিনা বাসফোর। যে মারা গেছে তার ঘরে একটা চাকরি দেওয়া যাক, কি ওর সংসারটা চলুক, নাহলে ওকে রাস্তায় পথে ভিক চাইতে হবে।
দাঁড়াতে বললাম কিন্তু ড্রাইভার দাঁড়ায়নি। ড্রাইভার লোকটাকে টেনে নিয়ে এসে একদম ডাইরেক্ট গ্যারেজের মধ্যে ঢুকিয়ে দিলে। তা এখন ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা ওইটাই চাই যে আমাদের লোকটা যেমন ক্ষতিপূরণ হয়ে যায়, ও ফ্যামিলি এসে ওকে যেমন কিছু ক্ষতিপূরণ দিয়ে যাও। গাড়িতে পুরো কজন ছিল তাও বোঝা যায়নি। স্কুটিতে একজনকে দেখলাম, স্কুটি পুরো ধাজিয়া উড়ে গেছে।
পুরো গাড়িটা স্কুটি সমেত ওকে টানে টানে নিয়ে এসে লোকটাকে। ড্রাইভারকে আমরা দাঁড় করাচ্ছি, কিন্তু ড্রাইভার শুনছে না, কিছু মতেই শুনে নেই। ও আবার পিক আপ বাড়ি দিয়েছে। আমরা যেই বলে যে দাঁড়াও দাঁড়াও, পিক আপ যদি দাঁড়িয়ে থাকতো driver, B S T S B S T C S B S T C bus ছিল, ও দিয়ে নিয়ে এসে ডাইরেক্ট গ্যারেজে ঢুকিয়ে দিল। ড্রাইভার যদি দাঁড়িয়ে যেত লোকটা বেঁচে যেত। আমরা চাইছি এটার আমাদের বিচার চাই। হ্যাঁ, এই জন্যই আমরা রাস্তা বলো করে দিই। আমার নাম হচ্ছে বুধু কালিন্দি। বুধু কালিন্দি।
किया, उसका नीचे बस में ढुका दिया। आदमी लोग उसको रोक रहा है, नहीं रोक रहा है भैया। पूरा एकदम अपना पूरा एकदम पूरा रोड से उसका चितरी भितरी पूरा पैर का हड्डी उड्डी सब निकल गया। ले आके लौड़ा एस बी एस टी सी का बस में अंदर ढुका दिया।
वो एस बी एस टी सी के नीचे में फंसा हुआ था क्या?
पूरा नीचे फंसा हुआ, फोटो दिखला दे रहे, बस आपके सामने जाइए। वहाँ पे उसका पब्लिक मना कर रहा है कि भैया रोक जा रोक जा, वो रोकेगा तब तो, नहीं रोक रहा है भैया, क्या करिएगा।
अभी बस लेके अंदर भाग गया।
बस लेके पूरा अंदर अपना गैरेज में ढुका दिया है। पुलिस अंदर हम लोग को ढुकने नहीं दे रहा है, ना ड्राइवर को बाहर आने दे रहा है, ना कुछ ये कुछ कर रहा है, ना उस आदमी का आता पता है कहाँ गया क्या हुआ, कुछ उसका आता पता नहीं है।
आप लोग क्या चाहते हैं अभी?
अरे उस आदमी को जिसको चोट लगा है उसका घर का ये दो, उसका घर वाला आएगा, उसका मुआयना दो, बस यही हम लोग चाहते हैं।
आप लोग क्या चाहते हैं?
और आज के बाद कोई ऐसा आज आज के बाद ऐसा कोई ड्राइवर ऐसा गाड़ी नहीं चलाएगा एस बी एस टी सी का। जितना ट्रक वाला लोग को ये लोग करते हैं ना जलील, उतना एस बी एस टी सी को करके मान देके निकला, हम ड्राइवर छोड़ देंगे, हम गाड़ी चलाना हम खुद छोड़ देंगे। जितना ये लोग जितना ये लोग ट्रक वाले को पैसा लेते हैं, ये लेते हैं वो लेते हैं, टोल टैक्स के नाम पे एस बी एस टी सी को एक भी पैसा लेके दिखलाते हैं, हम ड्राइवर ही छोड़ देंगे।
सरकारी लोग बाप का बस है, पुलिस आया लेकिन कुछ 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 फैसला नहीं।
कोई सुनवाई नहीं हो रहा, गेट बंद हो गया, सुनवाई नहीं हो रहा। वहाँ भी एक बार दिखला दीजिए, जा रहे अंदर ड्राइवर को बाहर निकलने के लिए गेट बंद हो गया। ऑर्डर भाई गेट दिखला दीजिए, गेट बंद हो गया, ताला मारा गया, गेट पर, गेट पर ताला मारा गया।
आपका नाम जी?
संदीप वर्मा।
বলছিলাম যে গাড়ি ওইখান থেকে ঘষড়ি নিয়ে আনছে ম- মানুষটাকে, নিয়ে এনে এখানে বাঁধে বাঁধে কাটিং করে লাশটা পড়ে গেল। লাশটা পড়ে যাওয়ার পরে গেট দারোয়ান গেট খুলে দিল, দুটো গাড়ি ঢুকে গেল ভিতরে। দিয়ে পরে আমরা দাঁড়াতে বলছি, অনেকক্ষণ থেকে বলছে দাঁড়াতে, পাবলিক পুরো পাবলিক বলছে দাঁড়াতে, দাঁড়াচ্ছে না। ড্রাইভার দেখছে যে লাশ পড়ে আছে, গাড়িতে ফেসে আছে, তাও দাঁড়াচ্ছে না। এনে পরে গাড়ি ঢুকিয়ে দিল। গাড়ি ঢুকিয়ে দিয়ে এখন দিয়ে পরে ঝামেলা করছে ওনারাই নিজেরা আপনারাই। হ্যাঁ হ্যাঁ, রাস্তার পরে লাশ এখানে পড়েছিল। রাস্তা বলক আমরা করিনি, আমরা কিছু করিনি রাস্তা বলক, কিন্তু ওনাকে যে আমরা চাইছি যে ওনাকে কমসে কম যা হবে ওটা তো করে দিন আপনারা। আর কি বলতে চাই পারবো আমি বলুন? হ্যাঁ, এই রাস্তায় দুর্ঘটনা ঘটে, প্রায় ঘটে, মানে কিছুদিন দশ দিন পর, এক মাস পর, দেড় মাস পর একটা না একটা কিছু অ্যাক্সিডেন্ট হয়। কালকে রাত্রে বলে একটা মানুষকে মেরে দিল বাইক বলা, দিয়ে ওয়ান বেঁচে গেছে, দিয়ে কিছু হলো না, সব সমাধান মানে সব মিটে গেল। আমার নাম বাপন দাস।